ওখানে একটা ওই চা বাগান আছে, দেওরাছড়া চা বাগান। ওখানে হচ্ছে বাবনবিল সরার ওখানে আমরা একটা ডেড বডি পাই গত 10 জুলাই, বৃহস্পতিবার ছিল, রাত 12টার দিকে। এই খবর পাওয়ার সাথে সাথে আমরা সেখানে যাই। আমাদের অফিসার ইনচার্জ যে ছিল সে গেছে, শ্রীমঙ্গলের সার্কেল এসপিও যায়। ওখানে যাওয়ার পরে তার পরিচয়টা আমরা পাই, তার নাম হচ্ছে ময়ূর মিয়া। তো এই ময়ূর মিয়া বয়স হচ্ছে 60 বছর। সে ওখানে যে দেওরাছড়া চা বাগান যে বাজার আছে, বাজার থেকে বাজার করে ফেরার পথে তাকে কে বা কারা এই রাত 8টা থেকে 12টার মধ্যে কোনো এক সময় তাকে হত্যা করে বলে আমাদের কাছে ধারণা হয়। তো পরবর্তীতে এটা আমরা মামলা নেই, তার মেয়ে বাদী হয়ে মামলা করে এবং আমাদের তদন্ত চলতে থাকে। তবে এই মামলাটা তদন্ত করতে গিয়ে যেহেতু তার বয়স 60 প্লাস এবং হচ্ছে সে বাজার থেকে ফেরার পথে তার পকেটে কিছু টাকা পয়সা ছিল, 300, 250-300 টাকার মতো, এগুলো হারানো যায় না, শুধুমাত্র মোবাইলটা হারানো গেছিল। তো আমরা তদন্ত করে কোনো ধরনের ক্লু পাচ্ছিলাম না। তো বারবার আমরা পিওতে গেছিলাম, তারপর তার যে বাড়ি যেখানে সেখানে আমরা গিয়েছি। তো যাওয়ার পরে আমরা তার কোনো শত্রুতা আছে কিনা এগুলো আমরা যাচাই বাছাই করছি। তারপর তার সিডিআর থেকে শুরু করে ডিজিটাল যে এভিডেন্সগুলো আছে সেগুলো আমরা পর্যালোচনা করেছি, কিন্তু কোনোভাবে আসতেছে না। সর্বশেষ আমাদের কাছে যে রহস্য যেভাবে উদ্ঘাটন করেছে সেটা হচ্ছে এই ময়ূর মিয়া সে হচ্ছে একজন দাদন ব্যবসায়ীর মতো, অর্থাৎ সে মানুষকে সুদে টাকা দিত। তো তাই সেই ময়ূর মিয়া আমরা যাকে অ্যারেস্ট করেছি তার নাম হচ্ছে রিপন দেবনাথ। তাকে আরো 5-7 বছর আগে সে 5000 টাকা ধার দিছিল কিছু সুদের বিনিময়ে। তো তারা এখানে করছে কি, ময়ূর মিয়া এই সুদের টাকাগুলো দেওয়ার সময় সে একটা সাদা কাগজে স্ট্যাম্প করে নিছিল, ওখানে কোনো অ্যামাউন্ট লেখাও ছিল না, কিছু ছিল না। তো রিপন দেবনাথ এই টাকাগুলো সে পরিশোধ করছে আরো 2-1 বছর আগে, কিন্তু সে পরিশোধ করছে যেহেতু এই যে সে যে একটা সাদা স্ট্যাম্প যে নিয়েছিল, এই স্ট্যাম্পটা যখন ফেরত চাচ্ছে, এই আমাদের যে ভিকটিম ময়ূর মিয়া সেটা আর দিতে চাচ্ছিল না। এটা বারবার চাচ্ছে, বারবার সে দেওয়ার পরে বলে যে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি এখানে অ্যামাউন্ট, বড় ধরনের অ্যামাউন্ট লিখে আপনার নামে কিন্তু মামলা করব, অর্থাৎ যে আসামি তাকে হুমকি দিচ্ছে। মূলত এই কারণে যে সে হুমকি দিচ্ছিল এবং তার যে স্ট্যাম্পটা পাচ্ছিল না, যে সাদা কাগজে যে স্ট্যাম্প, এই কারণে ওই দেওরাছড়া চা বাগানে একসাথেই তারা ঘটনার দিন 10 জুলাই একসাথে ছিল, একসাথে এক জায়গায় তারা চাও খাইছে, একসাথে ফেরার পথে তখন এই সুযোগটা সে নিছে। প্রথমে সে হচ্ছে তাকে গলা টিপে হত্যা করে, পানিতে চুবিয়ে গলা টিপে হত্যা করে, পরে এবং নিশ্চিত হওয়ার জন্য সে তার কাছে একটা চাকু ছিল, এই চাকু দিয়ে গলার এখানে তিনটা চাকু দিয়ে আঘাত করে। তো এখানে মজার বিষয় হচ্ছে যে সেই মোবাইলটি নিয়ে যাওয়ার পরে এটা একদম গুঁড়ো চূর্ণ বিচূর্ণ করে চা বাগানের বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে। এবং আমাদের team officer in charge Kamalganj এবং এই যে শ্রীমঙ্গল থানার সার্কেল এসপি অক্লান্ত পরিশ্রম করে চা বাগানের একদম প্রত্যেকটা কোনায় চার্জ করে আমাদের এই যে মোবাইলের চূর্ণ বিচূর্ণ এই অংশগুলো তার উপস্থিতিতে আমরা এটা সংগ্রহ করেছি। এবং সবচেয়ে মজার বিষয় আরেকটা, সেটা হচ্ছে সে যে চাকুটা ইউজ করছে, এই চাকু হচ্ছে একটা এই টয়লেটের মধ্যে ফেলে দিছিল। তা এই যে আমি আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমরা কি ধরনের পরিশ্রম করি একটা মামলা ডিটেকশনের ক্ষেত্রে। একটা টয়লেটের এখানে মানে আমরা হয়তো এটা এড়িয়ে যেতে পারতাম যে সে যে চাকু দিয়ে যে মার্ডারটা করছে এটা আমরা উদ্ধার না করে এটা আমরা এড়িয়ে যেতে পারতাম, কিন্তু আমাদের ডেডিকেশন লেভেলটা কোন জায়গায়, যে আমরা ওই জায়গায় গিয়ে লোকজন নিয়ে গিয়ে ওখান থেকে আমরা চাকুটা উদ্ধার করছি। এবং এখানে যে আলামতগুলো ব্যবহৃত হয়েছে, চাকু, তারপর হচ্ছে সে মোবাইল, সবগুলো আমরা উদ্ধার করেছি। আমরা তাকে ইয়েতে আদালতে পাঠাবো 164-এর জন্য, সে যাতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আমরা সংগ্রহ করতে পারি। তো এই হচ্ছে আমাদের এই ময়ূর হত্যাকাণ্ডের বিস্তারিত। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমরা প্রশ্নের উত্তর দিব। ধন্যবাদ সবাই। আর ওই যে ভিডিওটা আমরা যে টয়লেটের এখান থেকে যে আমরা উদ্ধার করলাম, যে আমাদের যে চাকু, এটা ভিডিও করা আছে, এটা আপনারা যদি দেখানো ইয়া হয় আপনারা দেখাইতে পারেন যে আমাদের ডেডিকেশন লেভেলটা কোন জায়গায়, এটা আপনারা ইয়ে করতে পারেন।
দেখতে পারি না, কমতে দেখতে পারি ওই যে
একটু দেখাও।
স্যার, স্যার একটু আমার হোয়াটসঅ্যাপে দিয়ে স্যার।
চাকুটারে বাঁকা করে পলিথিনের মধ্যে মুড়ে ফেলাই দিচ্ছে,
হোয়াটসঅ্যাপে গ্রুপে দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা, ব্যান্ড
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে
বাঁকা করে পলিথিনের মধ্যে মুড়ে তারপরে ফেলাই দিচ্ছে।
করে নিয়েছে টোটাল।
কোয়ালিটি অন করো, প্রজেক্ট অন করো।
অনেক সময় আসলে এগুলা আমরা বলতে পারি যে ফেলেছি টয়লেটের মধ্যে কিভাবে ইয়া করে।
এটা তো খোঁজা কাম বের করা কিভাবে সম্ভব, কিন্তু যেভাবে আমাদের পুলিশ প্রশাসন যেভাবে ডিপলি যায়,
হ্যাঁ, আমরা আমাদের চেষ্টা থাকে, সবার কথা হয়তো বলতে পারবো না, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা চেষ্টা করি, আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে।
6 দিনের ভিতরে উদ্ধার তথ্য উদ্ধার হয়েছে।
তো আমাদের স্পেশাল এত ইকুইপমেন্টও তো নাই আপনাদের পুলিশের যে।
না, যেমন যে আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র ভারত, ভারতে আপনার ধরেন আমি যে একটা মোবাইল ইউজ করতেছি, পিন পয়েন্ট লোকেশনটা তারা কিন্তু ওই এলসি মানে এলআইসি যে সহযোগিতা নেয় আর কি মোবাইল কোম্পানিগুলো থেকে, তারা কিন্তু পিন পয়েন্ট লোকেশন দেয়।
আচ্ছা,
কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে টাওয়ারের লোকেশন, টাওয়ারের লোকেশন হচ্ছে একটা 5 কিলোমিটারের মধ্যে একটা টাওয়ার, আমি কোথায় খুঁজবো ভাই? তা আমরা অনেক প্রতিবন্ধকতা দিয়ে আমাদের কাজগুলো করতে হয়,
আর চা বাগানের একটা সমস্যা হচ্ছে ওরা তো টেকনোলজিটা অতটা ইয়া না, মানে ব্যবহার করে না, অনেকের কাছে মোবাইল থাকে না, অনেকে অনেকের ব্যাপারে খোঁজ খবর রাখে না, দেখা গেলো সামনে দিয়ে গেছে তারপরও বলে না, আবার অনেক কাছে তথ্য দিতে চায় না, এটা আর একটা সমস্যা।
নেটওয়ার্ক থাকে না।
মোবাইল নেটওয়ার্কিং একটা বিষয় আছে, যেমন আমার আপনার পাশের ওই বিল্ডিংটাই আন্ডারগ্রাউন্ডে গেলে আপনি মোবাইলের নেটওয়ার্ক পাবেন না।
নেট পাওয়া যায় না।
মৌলভীবাজার এটা সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার ওপেন করো।
আর সে একাই ছিল, এটা বলছে, মানে তার সাথে আর কোনো সহযোগী ছিল না মূলত।
আচ্ছা, এটা প্রথমত কোন কারণে তা ওনাকে এই হত্যা?
ওই যে আমি বললাম যে সে সুদের টাকা নিয়েছিল 5,000 টাকা, সে এটা ফেরত দিচ্ছে। কিন্তু যে একটা সাদা কাগজে যে স্ট্যাম্প করছে, এই স্ট্যাম্পটা আর ওই যে ময়ূর মিয়া ফেরত দিচ্ছিল না। সে যখন বারবার চাচ্ছে এটা যে আমার স্ট্যাম্পটা ফেরত দেন, ফেরত দেন, জ্বালাতন করছে, তখন সে বলতেছে এই খালি স্ট্যাম্প তো, এখানে তো আমি 5 লাখও লিখতে পারি, 50 লাখও লিখতে পারি। বলছে যে আমি কিন্তু এখানে 5,000 না, এখানে বড় অ্যামাউন্ট লিখে তোমার নামে মামলা করবো। যার কারণে ওই যে সে এই সুযোগটা নিচ্ছে।
ওই তো দিব দিচ্ছি করে কালকে
একটু যেহেতু আপনি বলছেন, এখানে একটু শেয়ার করি যে সুদের যেহেতু ব্যবসা বলছেন, এখানে মৌলভীবাজারেও এই ধরনের কয়েকটা ঘটনা আছে। সিএনজি বা ওই যে টমটম যারা বিক্রি করে, তারা কিন্তু ওই টাইপের ব্যবসাটা করে। যে মালিক, সে কিন্তু সরাসরি সুদে দেয় না, তার কিছু লোক আছে 1, 2, 3 নম্বর বা 4 নম্বর পার্টি, ও দেখাই দিবে, একজন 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 করে দেখাই দিবে, 8 বা 4 পার্সন তাকে সুদে টাকা দিবে। এখন অনেক সময় ওই যে সুদে টাকা দিতে গিয়া cheque, blank cheque, তারপরে এগ্রিমেন্ট, ব্ল্যাঙ্ক এগ্রিমেন্ট, ওখানে অ্যামাউন্ট বিহীন কিছু লেখা থাকে।
blank cheque,
ওইসব লেখার পরেও দেখা গেল যে ওই লোকটা কোনো না কোনোভাবে 2 লক্ষ বা 3 লক্ষ টাকা, 2 লক্ষ টাকাই ধরেন পাওনা রয়েছে সিএনজির, যেখান থেকে কিস্তিতে নিছে। তো নেওয়ার পরে দেখা গেল যে ও মোটামুটি 2 লক্ষ বা মূলটার উপরেও পরিশোধ করে দিছে, একটা সময় হয়তো দিতে পারছে না। তখন গিয়ে ওর সাথে বিরোধ লাগার পরে দেখা গেল 6 লাখ, এমন হয়েছে 6 লাখ 7 লাখ লেগে ওইটা কোর্টে মামলা করে। এটা আমি একটা বিষয় শেষ করে দিছিলাম অনেক কষ্টে ওদের বুঝিয়ে। দেখলাম যে কোর্টে গিয়ে ওয়ারেন্ট হয়ে গেছে ওখানে, কিন্তু কোর্ট তো দেখলো যে ওই কাগজটা
আসলে তো এটা বিষয়টা ওই রকম না,
ওই রকম না। তারপরে ওই লোকটারে আমি ধরে এনে খুব স্বাভাবিকভাবে যে এই মেয়েটা তার বাইকটার জন্য আসছে, তার পরিবারে কেউ নাই, ওর বাড়ি রাজনগর, ওই মেয়েটা তার আপন ভাইয়ের জন্য আসছে, দেখো ভাই এটা একটু শেষ করে দাও। তারপরেও তার 1.5 লক্ষ টাকা দিয়ে তারে শেষ করতে বললাম যে কি করবা তুমি, ওখানে গেলে তো আবারও ঝামেলা করবা।
তবে আমাদের এখানে আমার বড় ভাই যেটা বলছেন উনি, যে আমাদের এখানে কিন্তু দাদন ব্যবসায়ীটা এমন ব্যাপক আকারে ধারণ করছে, অনেকে এখন ব্যাংকে টাকা রাখে না, ঘরেই টাকা রাখা ইন্টারেস্ট বেশি পাওয়ার কারণে 1 লাখে 10,000 টাকা পায় সে, 1 লাখে 8,000 টাকা পায়।
আবার মানুষজন
হ্যাঁ।
কাগজপত্র লাগে না।
হ্যাঁ, লাগে না, এটাই।
আপনাদের জেলা থেকে বিদেশে যাওয়ার পরিমাণটা বেশি তো, যার কারণে এটাও বেশি। এই যে আমরা আমাদের অফিসার ইনচার্জ সহ টিম গিয়ে ওই থেকে উদ্ধার করছি আজকে।
তো এই যে
সে কিন্তু নিজের বাড়ির টয়লেটে কিন্তু ফেলে নাই, তার সাথে যার শত্রুতা আছে ওর টয়লেটে গিয়ে ফেলছে।
ইয়া আছে, চালাক আছে।
মানে চালাক,
না, এখন এরপরে যাচ্ছে।
ওটার ভিতর তো উদ্ধার করছেন।
দাও না চাকুটা।
পাতলা চাকু।
না, স্বীকার করে না। সে জিজ্ঞাসাবাদে ভালোভাবে করছে বলে স্বীকার করছে। বাঙালিরা মিথ্যা কথা বলে।
উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা কথা
মানে কেউ মুখ খোলে না।
তো বলছে যে গলা টিপ দিয়ে মারছি।
না, লোহার রড দিয়ে মারছে।
একদম প্রথমে বলছে গলা টিপ দিয়ে মারছে, আর কিছু করি নাই।
আরো অন্যান্য আরো কথা বলতে
আঞ্জুমেরটা তো এরকম আছে না?
আঞ্জুমের ভিডিও আমরা তো
হ্যাঁ, আছে। না থাকলে দিতে পারবো, আছে আমাদের।
রাতের মনে হয়।
এটা তো আমি গেছিলাম।
রাতের ওই 1:30
না, 1:30 না, 3:30।
আর আমার কল দিছিল এখন
পরে আমাদের এক সহকর্মী গেছে, ওর কাছে আছে।
এটা কি সে যেটা মাটি কুড়ে কি ঢুকাইছিল?
না, না।
ফেলে দিয়ে
পাইপ দিয়ে গেছে।
ওই পিছনে এলো চাকতি মনে হয়।
এই যে দেখেন, এখন দেখেন, দেখেন, দেখেন। বেঁকা করে প্লাস্টিক দিয়ে ইয়ে করে বাইন্দা ফেলাইছে, এই জন্য ইজি হয়েছে। প্লাস্টিক তো ডুবে নাই, উপরের দিকে ছিল।
এটা কি কিভাবে আসছে জানি? বাঙের পলিথিনে রাখছিস, এটা কি চাকু? হ্যাঁ, এটাই ভালো করে দেখো, ভালো করে দেখো, জোরে বল।
এটা যে সে হাতাইলো, ফিঙ্গারের সমস্যা হবে না, ফিঙ্গারের সমস্যা হবে না। আপনারা তো আলামত হিসাবে তো ফিঙ্গার রাখতে হয় তারা।
পানি ভিতরে করছে না, পানি ভিতরে তো।
না, না, ওই যে
ওই লোকে তখন পানি ছাড়াও তো ধরছে।
যাই হোক, একটা আমরা অন্তত এটা দেখাইতে পারতাম। এটা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আগে দেখাই।
এখান থেকে তো আমাদের
প্রথমে ওরা আইডেন্টিফাই করলেন কিভাবে?
আইডেন্টিফাই করছি যে তার কোনো শত্রুতা তো আমরা খুঁজে পাচ্ছি না। এই বয়স ছিল, সে ইয়েতে গেল, এই যে বাজারে গেল, বাজার থেকে বাজার করে আসছে। তো যে প্রথম দু একদিন আমরা কোনো ক্লু পাই না তার সাথে কোনো শত্রুতা আছে কিনা। পরে বারবার আমরা ইয়েতে গেছি, তার এলাকায়, তার বাসার আশেপাশে গিয়ে মানুষের সাথে কথা বলছি। তো তখন ওই যে বিভিন্ন জনের মাধ্যমে আমরা জানতে পারলাম সে সুদ